ইতিহাসে বিভিন্ন সময়ের রাজা এবং তাদের রাজধানীর নাম, এটা একটা গুরুত্বপূর্ণ টপিক। তো জেনারেল নলেজের এই টপিকটা আজকে আমরা এই শর্ট ভিডিওর মাধ্যমে কভার করেছি এবং যত গুরুত্বপূর্ণ রাজধানী আছে সেগুলো সবই কভার করা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। দেখো, প্রথমেই আছে শশাঙ্ক। শশাঙ্কের সময় রাজধানী ছিল কর্ণ সুকর্ণ, খুব গুরুত্বপূর্ণ এটা। তারপরে আছে অশোক। অশোকের সময় রাজধানী ছিল পাটালিপুত্র। নেক্সট আছে আকবর। আকবরের সময় রাজধানী ছিল ফতেপুর সিক্রি। তারপর আছে পাল রাজার বংশ, মানে যারা পাল রাজা ছিল তাদের সময় রাজধানী ছিল গৌড়। তারপর আছে শিবাজি। শিবাজির সময় রাজধানী ছিল রায়গড়। নেক্সট আছে লক্ষণ সেন। লক্ষণ সেনের সময় রাজধানী ছিল লক্ষণাবতী। নেক্সট আছে পল্লব রাজা। পল্লব রাজাদের সময় রাজধানী ছিল কাঞ্চিপুরম। তারপরেরটা দেখো, তারপরে আছে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তের সময় রাজধানী ছিল পাটালিপুত্র। নেক্সট আছে কনিষ্ক। কনিষ্কর সময় রাজধানী ছিল পুরুষপুর। তারপর আছে মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলকের সময় রাজধানী ছিল দিল্লি। নেক্সট আছে শিশুনাগ বংশ, তাদের সময় রাজধানী ছিল বৈশালী। নেক্সট আছে চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল পাটালিপুত্র। তারপর আছে হর্ষবর্ধন। হর্ষবর্ধনের সময় রাজধানী ছিল কনৌজ। আর সর্বশেষ আছে অজাতশত্রু। অজাতশত্রুর সময় রাজধানী ছিল রাজগৃহ। যতগুলো আমি এই ভিডিওর মাধ্যমে কভার করেছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষাতে তোমরা ধরে নিতে পারো একটা এখান থেকে কোশ্চেন আসবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করে রাখবে।